নমস্কার, সত্যনারায়ণ ইলেকট্রিক সাইকেলে আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন আছেন তা তাদের জন্য বলে রাখি, আমরা মূলত electric cycle, electric scooty, spray machine, inverter এই ধরনের লিথিয়াম ব্যাটারি আমরা তৈরি করে থাকি। তো আজকের আমি আপনাদেরকে একটু অন্যরকম ভিডিও একটা দেখাবো, সেটা বিএমএস সম্পর্কে আমরা জানাবো। আমাদের কাছে আপনারা seven S, ten S, thirteen S, twelve S, fifteen S, sixteen S, seventeen S, twenty S, nineteen S বিভিন্ন রকমের আপনারা বিএমএস পাবেন। তবে হ্যাঁ, আমরা শুধুমাত্র ডালিরই বিএমএস ইউজ করি, এছাড়া আদার্স কোনো ব্র্যান্ডের বিএমএস ইউজ করি না এবং আমরা ওটা স্টকও রাখি না। তো আমি দেখাবো আপনাদেরকে কিছু স্টক আজকে, একটা জাস্ট বেরোবে সেই উদ্দেশ্যে আমরা এটাকে জাস্ট ভিডিও করছি, নাহলে সময়ের অভাবে ভিডিও করা হয় না। জাস্ট দেখাচ্ছি আমি, দেখুন এটা আপনারা দেখুন, seven S twenty four volt twenty অ্যাম্পিয়ারের ডালির বিএমএস আছে, একদম নতুন স্টক। এটা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা একদম আপডেট মডেলের ডিজাইন। যারা এই মডেলটা ইউজ করেন তারা নিশ্চয়ই জানেন। আপনারা এইট এস পাবেন, এইট এস টোয়েন্টি অ্যাম্পিয়ার পাবেন, থার্টিন এস পাবেন, ফর্টি অ্যাম্পিয়ারের আছে, থার্টিন এসের ফর্টি অ্যাম্পিয়ার। এটা সাধারণত আটচল্লিশ ভোল্টের লিথিয়াম আয়ন ব্যাটারির জন্য ব্যবহার করা হয়। এটা সিক্সটিন এস পাবেন, এটা ষাট ভোল্টের লিথিয়াম আয়নের জন্য ব্যবহার করা হয়, মূলত স্কুটিতেই ব্যবহার করা হয় এটা। আটচল্লিশ ভোল্টটা ভ্যান রিক্সাতেও চলে, কিন্তু এটা স্কুটিতেই ব্যবহার করা হয়। এই বিএমএসটা দেখুন, এটা হান্ড্রেড অ্যাম্পিয়ার আছে, সিক্সটিন এস হান্ড্রেড অ্যাম্পিয়ার। এটা লিথিয়াম ফসফেটের বিএমএস আছে। এটা মূলত স্কুটির জন্যই ব্যবহার করা হয়ে থাকে, বেসিক্যালি স্কুটির জন্য। তো এবার অনেকে এটা ইনভার্টার কাজেও ইউজ করে, বেসিক্যালি এটা স্কুটির জন্যই ব্যবহার করা হয়। এবং এটা আর একটা আপনার টোটোতে ব্যবহার করা হয়, যে টোটোগুলো চলে এখন সেই টোটোতেও এটা ব্যবহার করা হয়। Hundred ampere B M S. Four এসের বিএমএস পাবেন যারা বাড়িতে ইন ইনভার্টারের কাজে অথবা আপনাদের ছোট লোড পড়বে এরকম জাতীয় কিছু, টোয়েন্টি অ্যাম্পিয়ারের এটা বিএমএস আছে। এদিকে দেখতে পাচ্ছেন যে টেন এসের বিএমএস আছে, টেন এস আপনার টোয়েন্টি অ্যাম্পিয়ার আছে, এটা ছত্রিশ ভোল্টের লিথিয়াম আয়নের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও আপনারা স্প্রে মেশিনের জন্য কিছু বিএমএস রাখি আমরা, দেখে নিন। এইট মসফেটের বিএমএস আছে, এটা থ্রি এস বিএমএস আছে।
এটা ফোর এস বিএমএস আছে বারো ভোল্টের জন্য। এটা মূলত স্প্রে মেশিনে ইউজ করা হয় এই বিএমএসগুলো। খুবই ভালো কোয়ালিটির বিএমএস, এটা নন ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ নয় এটা। আর এইট মসফেটের বিএমএস আছে। এছাড়াও যেমন আপনারা এই ফিউজগুলো আপনারা পেয়ে যাবেন, যে ফিউজগুলো ইউজ করা হয় সাধারণত, ফিউজগুলো খুব প্রয়োজনীয়। বিভিন্ন সকেট পাবেন, এই ধরনের সকেটগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিথিং। আপনারা আসুন, আমাদের অ্যাড্রেস বাখরাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। আপনারা একবার ভিজিট করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।